রুদ্রপুরী, যেখানে শত বছর ধরে চাপা পড়ে আছে এক ভয়াল রহস্য। এই রাতে গবেষক আরিয়ান এক নিষিদ্ধ সত্যের সন্ধানে প্রবেশ করল সেই রহস্যের গভীরে। তার সাথে ছিল সহকারী নিশীথ। স্থানীয়দের নিষেধ সত্ত্বেও তারা হাভেলির সবচেয়ে পুরনো লাইব্রেরিতে পৌঁছাল। তাদের সামনে ছিল সেই অভিশাপের উৎস, একটি প্রাচীন কালো ফ্রেমের আয়না। আয়নার ফ্রেমে খোদাই করা ছিল প্রাচীন আরবি হরফ এবং জিনের প্রতীক। আরিয়ান একটি জীর্ণ পুঁথি থেকে জানতে পারে, এই আয়নায় এক ইফরিত জিন আজাব বন্দী আছে। অজ্ঞতাবশত আরিয়ান পুঁথি থেকে জিনের মুক্তির মন্ত্র পাঠ করে ফেলল। সেই মুহূর্তে ঘরের সব আলো নিভে গেল। আয়নার ঘোলাটে কাঁচ থেকে ভেসে এল এক ঠান্ডা, হিসহিসে কণ্ঠস্বর, মুক্তি চাই, মুক্তি। মুহূর্তের মধ্যে একটি দীর্ঘ, ছায়াময় অবয়ব ইফরিত জিন আয়না থেকে বেরিয়ে এল। তার চোখ দুটো ছিল জ্বলন্ত কয়লার মতো লাল। জিনটি আরিয়ানকে ভয় দেখাল এবং তার আত্মা দাবি করল। আরিয়ান দ্রুত পুঁথির জ্ঞান ব্যবহার করে একটি সুরক্ষার বৃত্ত আঁকল। জিনটি বৃত্তের বাইরে দাঁড়িয়ে ক্রোধে চিৎকার করতে লাগল। জিন তখন আরিয়ানকে তার দুর্বলতা দিয়ে আঘাত করতে শুরু করল, তার প্রিয়জনদের ভয়াল পরিণতি দেখিয়ে। নিশীথ বন্ধুকে বাঁচাতে মরিয়া হয়ে উঠল। সে দেখল, আয়নার ফ্রেমের আরবি হরফগুলো উজ্জ্বল হয়ে উঠেছে। নিশীথ তার হাতে থাকা ছুরি দিয়ে ফ্রেমের একটি হরফে আঘাত করল। জিনটি যন্ত্রণায় চিৎকার করে উঠল এবং নিশীথের দিকে ধেয়ে গেল। আরিয়ান এই সুযোগের অপেক্ষায় ছিল। সে পুঁথি থেকে দ্রুত বন্ধ করার মন্ত্র সুরিয়ানি ভাষায় উচ্চস্বরে পাঠ করতে শুরু করল। মন্ত্রের শক্তি জিনকে বাধ্য করল তার কাঁচের কফিনে ফিরে যেতে। জিনটি কালো ধোঁয়ায় পরিণত হল এবং আয়নার মধ্যে ঢুকে গেল। আয়নার কাঁচ আবার ঘোলাটে হয়ে গেল। জিনটিকে আপাত দৃষ্টিতে বন্ধ করা হয়েছিল, কিন্তু ইফরিত জিন কখনো সম্পূর্ণ হারে না। আরিয়ান আর নিশীথ দ্রুত হাভেলি থেকে বেরিয়ে এলেন, কিন্তু তারা জানতেন তাদের জীবনে সব পাল্টে গেছে। জিনের অভিশাপের এক ক্ষুদ্র অংশ এক টুকরো আয়নার মাধ্যমে তাদের সাথে পৃথিবীতে ফিরে এসেছে। জিন এখন তাদের মনে তাদের দুর্বলতার সুযোগের অপেক্ষায়। এই ভয়াল কাহিনী কেবল শুরু। বন্ধুরা, ইফরিত জিনের এই ভয়াল কাহিনী আপনাদের কেমন লাগল? এই অভিশাপের শেষ কোথায় হতে পারে? আরিয়ান এবং নিশীথের জীবনে কি অপেক্ষা করছে? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি গল্পটি আপনাদের মনে ভয় জাগিয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন। এমন আরও হাড়হিম করা ভূতের গল্প বা প্যারানর্মাল কাহিনী শুনতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলেই নতুন গল্প এলেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।